জয়ের ব্যাপারে আমরা জাতীয় পার্টি, আপনি জানেন হবিগঞ্জে 3 সংসদীয় আসনে তিনবার জাতীয় পার্টির এমপি ছিলেন, অত্যন্ত ফলপ্রসূভাবে কিন্তু নির্বাচিত হয়েছিলেন এবং তিনবার কিন্তু ভালো কাজ করেছেন আবুল মুমিন চৌধুরী। সেই ধারাবাহিকতা আমরা কিন্তু কাজ করছি। আপনারা জানেন আমাদের জেলা নেতৃবৃন্দ এখানে আমার সাথেই আছেন। আমরা খুব ভালোভাবেই কিন্তু কোনো 4,17,000 ভোটের মধ্যে আমরা কিন্তু দিন রাত কাজ করে যাচ্ছি। আমরা যেভাবে কাজ করছি, আমরা আশানুরূপ বিগত দিনের পল্লীবন্ধু এরশাদের স্মৃতি যখন মানুষের মনে করে যেখানে যাই কিন্তু সবাই প্রচুর সাড়া পাচ্ছি। সেই আমাদের বিশ্বাস যে আগামী নির্বাচনে হবিগঞ্জে একটি সুষ্ঠু নির্বাচন যদি হয়, সব কিছু প্রতিকূলতা না থাকে, আমরা যদি সুন্দরভাবে পরিবেশ শান্তভাবে যদি আমাদের হবিগঞ্জের মাটিতে সুন্দরভাবে ইলেকশনটা হয়, আমরা আশা করি জাতীয় পার্টি একটি আমরা বিজয় ছিনিয়ে আনবো এবং একটি এক্সেপশনাল একটি ভিক্টোরি আমরা নিয়ে আসতে পারবো। আপনাদের সবার দোয়া কামনা করছি।